আপনি জানেন আপনার এইটি পার্সেন্ট সাকসেস আসে আপনার টোয়েন্টি পার্সেন্ট অ্যাক্টিভিটিসের কারণে। শুনতে অবিশ্বাস্য মনে হলেও এটা কিন্তু একটা সায়েন্টিফিক ব্যাখ্যা আছে। এটাকে Pareto Principle বা এইটি টোয়েন্টি রুল বলা হয়। ইতালিয়ান অর্থনীতিবিদ পারেটো সর্বপ্রথম দেখিয়েছিলেন যে ইতালির eighty percent land twenty percent মানুষের হাতে। এটা not only অর্থনীতি, এটা বিজনেস, প্রোডাক্টিভিটি, এমনকি পার্সোনাল লাইফেও এটা খুব কাজ করে। যারা বিজনেস করছেন তাদের টোটাল কাস্টমার থেকে টোয়েন্টি পার্সেন্ট কাস্টমার আপনাকে টোটাল প্রফিটের এইটি পার্সেন্ট দেবে, বাকি এইটি পার্সেন্ট কাস্টমার নিষ্ক্রিয় থাকবে। আবার যারা প্রতিদিন একশো জন কাস্টমারকে ফোন করবেন, ওখান থেকে twenty percent customer positive feedback দিবে, বাকি এইটি পার্সেন্ট কাস্টমার নিষ্ক্রিয় থাকবে। আপনার ফ্রেন্ড সার্কেলদের মধ্যে টোয়েন্টি পার্সেন্ট ফ্রেন্ড সার্কেল আপনাকে সবসময় সাপোর্ট দিবে, হেল্প করবে, বাকি এইটি পার্সেন্ট ফ্রেন্ড আপনার নিষ্ক্রিয় থাকবে। আমাদের দৈনন্দিন কাজের টোয়েন্টি পার্সেন্ট কাজ আমরা প্রোডাক্টিভলি করি, বাকি এইটি পার্সেন্ট সময় নষ্ট হয়। এখানে লার্নিং পার্ট হচ্ছে এক জীবনে আসলে সব কিছু করা সম্ভব নয়, তাই টোয়েন্টি পার্সেন্ট কিওয়ার্ড খুঁজে বের করে নিতে হবে এবং ওই টোয়েন্টি পার্সেন্টকে যদি আপনি ফোকাস করেন, বাকি এইটি পার্সেন্ট সাকসেস আপনার জীবনে চলে আসবে। তাই সাকসেস হওয়ার জন্য ব্যস্ত না হয়ে only twenty percent keyword find out করতে হবে, then success will knock your door.